শুভ সকাল, গুড মর্নিং গাইস। তো আজ রাখি, তো রাখিতে আমি রেডি হচ্ছি। মুখটা মুখ ধুয়ে এসেছি ফেস ওয়াশ দিয়ে, নিম ফেস ওয়াশ দিয়ে, অনেকটা মানে কমে গেছে। অ্যালোভেরা জেল মেখে নিয়েছি। আমি সিম্পল সাজবো, ফাউন্ডেশন লাগাবো, কাজল লাগাবো, সিঁদুরটা পরবো, ঠিক করবো আর জামাটা পরবো। ঠিক আছে, আমি দেখতে দিই কী কী করছি। এই জামাটা পরবো, ফাউন্ডেশনটা তাড়াতাড়ি লাগিয়ে নিই, বেশি না কম। মানে এত গরম না, কি আর বলবো, গরমের চক্করে ওই জন্য বেশি সাজতেও ইচ্ছা করে না। ভাদ্র মাস তাও গরম। আমাদের ওখানে তো কালকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি হয়নি, বৃষ্টি হচ্ছে, এখন গরম। তো মুখটা পরিষ্কার হয়ে গেছে, আইব্রো পেন্সিলটা লাগিয়ে নিই। আমার দাদা আসবে, এখনো আসেনি। কাজলটা পরে নিই। আমি রেডি, শুধু জামাটা পরতে বাকি, জামাটা পরে পরবো, জামাটা পরছি। তো বাই, আমার দাদা আমার বোন আছে, তবে দেখাবো। বাই।
যাচ্ছি।
তা আমি ঠিক করে বেঁধে দেবো।
আমি ঠিক করে বানিয়েছি, খুলতেই পারবো না।
মামা দিলে নি তাইলে নেবে না তো?
দিদি, সিঁদুরে একটু তেল দিসনি, তেল দিতে হয়, নাহলে এটা আটকাবে কিরকম চালটা।
তাহলে নে।
প্রদীপের তাপ দে।
তোমার প্রদীপের ছবিটা নিয়ে নিয়েছি, মৌ নিয়ে নিয়েছে তো, কালেকশন করে মৌ তো ওদিক দিয়ে তুলছে।
আচ্ছা না
তুলে নিয়েছি, তুলে নিয়েছি,
হ্যাঁ, আমি দিয়েছি।
আরো
তুলে নিয়েছি তো। তুমি দাও সোনা, আমি তুলে নিচ্ছি, তুমি দাও।
প্রণাম করেছিস?
সোনা তিনজন হাত দাও।
আরে বোন আদমি যা,
মৌ ধর,
ছবি
তাকাও এদিকে, এদিকে তাকাও, তেমন এদিকে তাকাও।
দাদা, আংটিটা একটু সরিয়ে দে।
আমি খেয়ে নিই এখন, তুমি খাইয়ে যাই, তুমি হঠাৎ করে
তোরও তুলে নিয়েছি।
হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া,
তুমি না লাগলেও বৌদিকে দেবো।
বাট
না না, হাতে দে, হাতে দে, হাতে দে।
নিয়ে না রে।
সমস্যা এইটাই আমি হাতে করে নিয়ে যাবো।
ওই মামা।